This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে ঘিরে বিক্ষোভ। উত্তর মালদহে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে ঘিরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ। এলাকায় অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন Khagen Murmu, এমনটাই অভিযোগ তৃণমূলের। যদিও পাল্টা জবাব দেন Khagen Murmu.
উত্তর মালদায় এই বুথে আসার আগে রাস্তায় দেখা গেল বেশ কিছু হুলিগ্যাং এবং তৃণমূলেরই বলা চলে তারা তাকে একেবারে আটকে ধরেছিল।
এই সমস্ত তৃণমূলের কথার কোনো উত্তর দেওয়া দেওয়া যায় নাকি? আর তৃণমূলের যে সমস্ত মদ্যপ অবস্থা মাতাল যেগুলো আছে, ওই মাতালদের কথার উত্তর দেওয়ার আছে? ওরা তো মদ্যপ অবস্থায় আছে, ওরা কি মানুষ? ওরা কি এখনো হচ্ছে যে মানুষ অবস্থায় আছে, অমানুষ অবস্থায় আছে? এবং এটা করানো হয়েছে তৃণমূল কংগ্রেসের। এখানে তৃণমূল কংগ্রেসের সবাই তো বদমাইশ না।
হঠাৎই মাঝপথে এসে বিকেল নাগাদ আপনাকে এরকম আটকে ধরলো এবং অকথ্য ভাষায় গালাগালিও শোনা গেল, পাশাপাশি আপনাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে এবং বিভিন্ন অভিযোগ করছে। কেন?
এরা যারা বলছে না, এরা তো কোনোদিন কোনো মানুষের কাজ করেনি, শুধু লুট করেছে। তৃণমূলের কাজটাই হচ্ছে লুট করা। তৃণমূল কংগ্রেসের কাজটাই হচ্ছে যে মানুষকে ভয় দেখানো, মানুষকে সমস্ত ধমকানো চমকানো, সেটাই করছিল। এখানে আমাদের পোলিং এজেন্টকে উৎপল সরকারকে এখানে মেরেছে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে। কয়েকজন, এর মধ্যে কয়েকজন মদ্যপ অবস্থায় যারা আছেন তারাই চিৎকার করছেন।
আপনি কি কমিশনের দ্বারস্থ হবেন?
কোনো অবশ্যই জানাবো, সেটা জানাবো, আমি তো এখনই জানাবো।
কখন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।